পেটে ভাই নাই ভাত, পেটে কোনো খাবার নাই, ক্ষুধা সহ্য হয় না, আর শরীরে শুধু মায়, এত মায়ের আর আঘাত সহ্য করতে পারি না। আপনার কাছে কি কোনো অন্য সিস্টেম আর বন্দোবস্ত আছে কি না? ও নবী গো, এইভাবে যদি কাফেরদের মায়ের আমরা খাওয়া শুরু করি, মনে হয় যেন আর বেশি দিন ভুবনে থাকতে পারবো না বেশি। আল্লাহর নবী সাহাবাদের এই কাহিনী শুনে, এই কষ্টের কথা শুনে হৃদয় থেকে আবেগ আপ্লুত হয়ে গেলেন। আল্লাহর নবীর জবান মোবারক থেকে বললেন, সাহাবারা তোমরা আসছো আমার কাছে, এসে তোমরা বলছো ক্ষুধা সহ্য করতে পারো না, আঘাত সহ্য করতে পারো না। আমি নবীও দেখি মক্কার আবহাওয়া তোমাদের জন্য নিরাপদ নয়, বৈরী হয়ে গেছে, কেউ তোমাদের দেখতে পারে না, দেখলে তোমাদেরকে আমি নবীর দলের লোক বলে ধিক্কার দিয়ে তাড়ায় দেয়। কথা কয় না কেন? আল্লাহ নবী কয়, যা বারা শোনো, পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে, রাষ্ট্রটার নাম হলো আবিসিনিয়া। কি নাম? আস্তে করে বলেন। ওই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর নাম হলো বাদশা নাজ্জাশী। ও সাহাবারা, তোমরা যদি এই আবহাওয়া সহ্য করতে না পারো, কাফেরদের অত্যাচার আর জুলুম যদি সহ্য করতে না পারো, সাহাবারা শুনে নাও, শুনে নাও, আমি হাবিব জানায় দিলাম, তোমরা আবিসিনিয়ায় যাবা যখন জীবনের নিরাপত্তা ফিরে পাবা তখন। আল্লাহ নবী সাহাবারা শুনেই একসাথে প্রথমবার হিজরত করলেন পনেরো জন। কতজন? আমি কি শেষ করব? কতজন হিজরত করলেন? পনেরো জন। পনেরো জনের ভিতর থেকে এগারো জন পুরুষ, চারজন মহিলা। কয়জন পুরুষ? মহিলা কয়জন? চারজন মহিলা নিয়ে সবার আগে আবিসিনিয়ায় নবী সাহাবীরা হিজরত করলেন। কন্যা সুবহানাল্লাহ। হিজরত নামটা কি এখন শুনছেন না আগে পরে শুনছেন? হিজরত বুঝেন? আল্লাহ তার রসুলের সন্তুষ্টির জন্য নিজ মাতৃভূমি ত্যাগ করে অন্য জায়গায় নিরুদ্দেশের উদ্দেশ্যে সফর করাকে কি বলে? হিজরত বলে। কিন্তু জনগণের উপরে বোঝা চাপায় দিয়া, রডের বদলে বাঁশ দিয়া, জুলুম আর নির্যাতন কইরা, রক্তের বন্যা বয়া দিয়াম, পদত্যাগ পত্র জমা দিয়াম, চোরের মতো পালায় যাওয়া বলে, তাকে পদত্যাগ করার হিজরত করা বলে না, ঠিক কিনা বলে মুসলমান?
হিজরত করে নবীর সাহাবারা গেলেন কতজন? পনেরো জন গেলেন। নবীর অন্তরে মায়া লাগলো, আহারে আমার সাহাবীরা আমার ছেড়ে যায়, এতদিন একা ছিলাম, এখন সাহাবীরা পাশে ছিল। এই কথা শুনতে না শুনতে আরো নবীর সাহাবারা আসছে। দ্বিতীয় সেক্টর আরো সাহাবারা এসে বলল, নবী আমরাও মক্কা ছেড়ে চলে যেতেছে আবিসিনিয়া, আমরাও সহ্য করতে পারি না। দ্বিতীয়বার আবার হিজরত করলেন। প্রথম দফায় গেল পনেরো জন, দ্বিতীয় দফায় গেল অনেকজন, সব মিলিয়ে আবিসিনিয়ায় বর্তমান সংখ্যা একশো এক। কত? নবীর কাছে অবশিষ্ট রইলেন মাত্র কেবলমাত্র শুধুমাত্র চল্লিশ জন। কতজন? বিরক্ত হচ্ছে? আল্লাহ নবীর গোটা দাওয়াতি জীবনে পাঁচ বছর, কয় বছর? চল্লিশ বছর থেকে পঁয়তাল্লিশ নবীর বয়স চলছে। পাঁচ বছর বয়সে দাওয়াতি জীবনে আল্লাহ নবী একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ জন, একশো বিয়াল্লিশ জন বান্দাকে কালেমা পড়ে মুসলমান বানিয়েছেন। আল্লাহ নবীর কাছে চল্লিশ জন রইলেন, আবিসিনিয়ায় চলে গেলেন একশত একজন। আল্লাহর পয়গম্বর চল্লিশ জন সাহাবাদেরকে নিয়ে দিনের দাওয়াত, দিনের কাজ করা শুরু হয়ে গেলেন। এখন আপনারা যদি বুঝে থাকেন আমার প্রশ্নের জবাব দিবেন। কালেমা পড়ার পরনে, কালেমা পড়ার কারণে কাফেররা মুসলমানদের উপরে ক্ষিপ্ত হয়েছিল কি হয় নাই? যদি বলেন। এখন যেহেতু একশো একজন চলে গিয়েছে, দেশ ছেড়ে চলে গিয়েছেন, এখন কাফেররা কি খুশি হয়েছে না আরো রাগ হয়েছে? হ্যাঁ, জোরে কন, খুশি হয়েছে না রাগ হয়েছে? এতদিন পাইতাম দেখে ওদের মারতাম, সময় পাইলে জেলে ঢুকাইতাম, আবার বের করতাম, সময় পাইলে ওদেরকে আবার মামলা তেরোটার কাছে বারোটা লাগাই দিতাম, সময় পাইলে আয়না ঘরে ঢুকাইতাম, আবার সময় কালে বের করতাম, নির্বাচনের আগে আবার ঢুকায় রাখতাম। কিন্তু এখন যেহেতু দেশেই নাই, শাস্তি দেওয়ার কোনো সুযোগ আর পাই না। রাগ আগের চেয়ে বাড়ছে না কমছে? আগে যদি ফিফটি পার্সেন্ট রাগ থাকতো, সাহাবারা চলে যাওয়ার কারণে রাগ এখন সেঞ্চুরি হয়ে গেছে। কথা হয় না? রাগ এখন সেঞ্চুরি হয়, বর্ধিত রাগ এখন কাদের উপর দেখাবো? চল্লিশ জনের উপর না আবিসিনিয়ায় যারা চল্লিশ যেখানে পায় সেখানে আটচল্লিশ বানায় লাইব, যেখানে পায় সেখানে এখন মার, সেখানে এখন আঘাত। আল্লাহ নবীর সাহাবারা কয়, নবী সহ্য করতে পারি না, তারা গিয়ে তোমাদেরকে আরো কষ্ট ফেলে গেলেন। আল্লাহ নবীর সাহাবীরা একশো একজন আবিসিনিয়ায় গেল যখন, কাফেরদের ঘুম ভেঙে গেল তখন। কারণ তখন মক্কাতুল মুকাররমা ছিল মুফাসসাল শহর, ছোট্ট একটা এলাকা, ঘনবসতি নয়, অনেকগুলো বাড়ি ঘর নয়। আল্লাহর পয়গম্বর তার সাহাবীদেরকে যখন আবিসিনিয়ায় পাঠায় গেলেন, খুঁজে খুঁজে কাফেররা তাকায় দেখে কারো সন্তান অজান্তে চলে গেছে, কারো ভাই চলে গেছে, কারো বোন চলে গেছে। কন্যা সুবহানাল্লাহ। ছোট্ট একটা এলাকা থেকে একসাথে একশো একজন বান্দা যদি চলে যায়, মনে হয় এলাকাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে, যেমন বাংলাদেশটা এমন ফাঁকা ফাঁকা। কথা কয় না ভাইরা আমার, একটু কান লাগান। আবু জাহাল জরুরি মিটিং ডাকলো, আ কাফির আসো, এই একশো একজন যাবে চিনে গেছে, এক বহিরের রাষ্ট্রে বহির্বিশ্বে রাখা যাবে না, বাইরের দেশে আর থাকা যাবে না, এদের আনতে হবে যুদ্ধ অপরাধী বলে বাবার মামলা, বাপের হত্যাকারীদের বিচার করে বাংলাদেশে আনা লাগবে কি লাগবে না? কথা কয় না। এই একশো একজন ধরতে তাড়াতাড়ি পাঠাও, লোক পাঠাও। কারে পাঠাও? আর দুইজনকে চয়েস করো, কূটনৈতিক দুইজন পাঠাবা। একজন হলো আবু জাহেলের আপন ভাই, দ্বিতীয়জন হচ্ছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পরবর্তীতে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। শুধু মুসলমান হয় নাই, আমর ইবনুল আস একজন আল্লাহ নবীর বড় আশিক হয়ে গিয়েছিলেন। কন্যা সুবহানাল্লাহ। আমর ইবনুল আস ছিলেন বড় কূটনৈতিক, বহির্বিশ্বের আন্তর্জাতিক মহলের মারাত্মক জ্ঞান আর গরিমা তার ভিতরে ছিল অনেক। আমর ইবনুল আস এবং আবু জাহেলের দুইজন ভাইকে এক দুই নয় মোটা অঙ্কের হাদিয়া সেই সময় দিয়েছিল, যার বর্তমান নাম হলো ঘুষ। কথা কয় না কি না? আর আসতে ওই সময় মানুষ ঘুষ চিনল, আমগো এই দেশের মানুষ ঘুষ চেনে না। আল্লাহ কথা কয় না। এখন ঘুষ মোটামুটি চেন না, বাকি ষোলো বছর যে পনেরো বছর কাটাইছেন, ওই সময় জীবনে ঘুষের নাম কানে শোনেন নাই। কথা কয় না। এটা মসজিদ বানাইতে গেলে সেখানে ঘুষ লাগবে, রাস্তার মাল আনতে গেলে ঘুষ লাগবে, মসজিদের মাল ঘুষে চলে যায়, মাদ্রাসার মাল ঘুষ দেওয়া লাগে, রাস্তা কালভার্ট। আমি মাঝে মাঝে মনে করি আল্লাহ তো এদের হজম শক্তি দিয়েছে, এদের পেটে রড সিমেন্ট কালভার্ট রাস্তা সব হজম হয়ে যায়। আছে না না? জোরে কর, আছে না নাই? ওরা হলো জাতির লাগি মহামারীর মতন, পাইলে কলম টাকায়া চালায় ওরা নির্যাতন। চিল্লা বলেন ঠিক কি ঠিক না? ঘুষের টাকায় ওদের বুড়ি, সুদের টাকায় ওদের বুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জনমের বেঈমান। আছে না নাই? হারাম খায় যারা, ব্যারামে পড়বে তারা। দুনিয়ায় হারাম খায়া দুনিয়ার ভিতরে মনে করে আরামে থাকবে, না না, ষোলো বছর হারামে খাইছে যারা, নিজের ভিটা বাড়িতেও থাকতে পারে নাই তারা।
এত সুন্দর বিলাসবহুল ডুপ্লেক্স ঘর, কত সুন্দর বাড়ি, শীততাপ নিয়ন্ত্রিত বাড়ি, মশা ঢুকতে পারে না, মাছি যেতে পারে না, কত বড় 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 গেট বানায়া, কত সিকিউরিটি বানায়া কিয়া আপায় গেছে পালায়া, জনগণের বাড়ি গেছে ফালায়া। কথা কয় না, আছে না নাই? এজন্য বললাম, যুগে যুগে হারাম খাইছে যারা, ব্যারামে পড়ছে তারা, হারামে কোনোদিন আরাম থাকতে পারে। নবীর তরিকায় চলবে যারা, আরামে থাকবে তারা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব শুনতে পায় দুইজন কূটনৈতিকরে ঘুষ দিয়া মোটা অঙ্কে যাবে আবিসিনিয়ায়, গিয়ে নবীর সাহাবীদের ধরবে আর আরব ভূখণ্ডে আনবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাবে, যুদ্ধাপরাধীর তকমা লাগায়া আল্লাহওয়ালা আলেম ওলামাদেরকে দর্শক বানায়া ফাঁসি দিতে চায় যারা, আবু জাহালের উত্তরসূরি হিসেবে দুনিয়ায় এসেছেন তারা। আল্লাহর হাবিব শুনতেন, কিছু বললেন না। দুইজন যাবে, কয়জন বলেন? এখন দেশ থেকে অন্য দেশ থেকে দৌড় আনবে কাদেরকে? হ্যাঁ, সাহাবাদেরকে ধইরা আনার জন্য যখন যাচ্ছে, আপনারা তো আমার চেয়ে আগানো দেখতেছি, দেখছেন নি? ধইরা আনার জন্য যখন যাচ্ছে, যাওয়ার সময় টিভি আর স্যাটেলাইটে কিছু বলার দরকার নাই, কথা হয় না, কিছু বলবে না, সব টিভি সেন্টার হাজির। ওই সময় যত মাধ্যম ছিল প্রচারের, সবাই একটা ভাব, বোঝেন না, ধৈর্য আনবে একটা ভাব আছে না, একটা ভাব নিয়ে বসছে যে আমরা যাই যাই উঠায় ধৈর্য আলাম, একদম নিয়ে আলাম, কিচ্ছু করতে পারবে না, ঠেকায় কেডা, কথা হয় না। এই ভাবটা নিয়ে সব সংবাদ মাধ্যমে কইছে আমরা যাবো আবিসিনিয়ায়, যাবো আর আসবো, বিমান কামান হামান যা আছে সব নিয়ে যাব। সব নিয়ে হাজির হয় যখন বুদ্ধির খেল শেষ হয়ে যায়, তখন আবিসিনিয়ার বাদশার কাছে আন্তর্জাতিক মহলে কোনো মানুষ যদি হাজির হয়, সবার আগে তার পরিচয় বহন করার প্রয়োজন আছে না নাই? জোরে বলুন, সবার আগে পরিচয় দেওয়া লাগবে কি লাগবে না? আল্লাহর বান্দা দুইজন হাজির হয়েছে, আবু জাহালের চামচা। কি আপনারা চিনেন? চিনেন? এ নাম শুনছেন কখনো? ওই দারোগার চাইতে হাবিলদারে কিন্তু ক্ষমতা বেশি, হয় না? ক্ষমতা বলতে হাক বেশি, পাওয়ার বেশি। চেয়ারম্যান চাইতে শহীদের ঠেলায় ওই পরিষদে ঢোকা যায় না, জোরে কয় না। বাজারে এখন রাস্তাঘাটে চলা যায় না, নাইট ঘাটে পুলিশে গাড়ি আটকায় না, সেনাবাহিনী দেখে হুজুরে গাড়ি ছাইড়ে দেয়, কিন্তু বাজারে নাইট গেটে গাড়ি আটকায় কে? আছে না নাই? ঠেলা কাগো?
চেয়ারম্যান সেই কার ঠেলা বেশি? চৌকিদারের। এখন আবু জাহেলের চামচা যখন গিয়েছেন, বিগত বছর আমরা দেখেছিলাম আল্লাহর কিছু অলিরা জান্নাত থেকে পালাইছে, তারা কখনো তার নির্ধারিত আসনে ঢোকে নাই, কিন্তু তার চেরাসার চামচার কারণে রোল নাম্বার তার পাঁচশো এক, ওর যন্ত্রণার ঠেলায় এলাকার ইমানদার দিনদার বান্দারা ঘরে ঘুমাইতে পারে নাই। ঠিক কিনা বলে? দুইজন চামচা যাই কইতেছে, বাদশা নাজ্জাসী, আমরা আপনার শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, আমার প্রিয় মানুষ, আপনার আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রের মানুষ, আমাদের নিয়ে কোনো টেনশন করবেন না, আপনার ভালোবাসা।